ডিয়ার স্টুডেন্ট, এই অঙ্কটা এতবার আসছে, কিন্তু এই অঙ্কটা এখানে 5 থাকতে পারে, 7 থাকতে পারে, 8 থাকতে পারে বা 4 থাকতে পারে, কিন্তু নিয়মটা সবই এক, শুধু 5-এর জায়গায় 4, 8, 7 এই সর্বোচ্চ চেঞ্জ করে, তাছাড়া আর কোনো চেঞ্জ নেই। তা আমরা ধারাটির এন সংখ্যক পদের সমষ্টি এস এন হলে এস এন এর সূত্রটা আমরা লিখে নিলাম। তা উভয় পক্ষকে আমরা সব এখানে 5টা কমন নিই, তাহলে 5 কমন নিলে 1 থাকে, 11 plus 111 plus dot dot N পদ পর্যন্ত যেটা আছে আমরা সেটাই বসিয়ে দিলাম। এবার যেহেতু এটা গুণ করলে আবার পূর্বেরটা ফেরত পাওয়া যায়, উভয় পক্ষকে গুণ এবং ভাগ করি, তাহলে 5/9, এবার এটাকে গুণ করলে 9 প্লাস 99 প্লাস 999 9 প্লাস এন পদ পর্যন্ত যা আছে এটা সবসময় একই বসাতে হবে। এবার আমাদের যেটা আছে সেটা রেখে দিচ্ছি, একটা জিনিস বাড়তে করতে হবে আমাদের সূত্রের ফিগার ফেলানোর জন্য। তাহলে 10-এর থেকে যদি একবার দিই, আমি পূর্বেরটা আবার চলে আসছি, আমাদের মাইনাস না প্লাস 9-এ চলে আসছে, প্লাস 100 থেকে যদি আমি 1 বাদ দিই তাহলে 99 হয়, 1000-এর থেকে 1 বাদ দিলে আমাদের 999 হয়, প্লাস এন পদ পর্যন্ত। এ পর্যন্ত প্রত্যেকটা অঙ্কে একই থাকবে, খালি 5-এর জায়গায় 4, 7, 8 এটা থাকতে পারে। এবার 5/9 যা আছে, আমি মনে করো -1 -1 এটা নাই, তাহলে 10 সূত্রের ফর্মুলায় ফেলার জন্য 10 1 দিলেও চলে না দিলেও চলে, 100 থাকে 100-র মধ্যে স্কোয়ার করলে আমাদের 10-এর মধ্যে স্কোয়ার করলে 100 হয়, এবার 10-এর মাথায় কিউ করলে 1000 হয়, plus dot dot plus N তম 10n এই পদ পর্যন্ত এইটুকু একটা অংশ করলাম। যেহেতু মাইনাস ছিল সে মাইনাস তো আর উধাও হয় না, তাই মাইনাস দিয়ে আমরা সেটুকু লাগবো, plus 1 plus 1 plus 1 plus dot dot N পদ পর্যন্ত। এটা আমরা প্রত্যেকটা অঙ্কে একই করব, কারণ এইটার ফর্মুলায় না আসলে আমরা সূত্র লিখতে পারি না, তাই এবার এবার সূত্রে লিখে দেব। যদি সূত্র মনেও না থাকে একবারে লিখতে পারবা, কোনো সমস্যা না। 10 যেখানে 10 আছে তাই 10 10 n minus 1 minus 1 by 10 minus 1, এই যে মাইনাস এন এটা বসে, এটা গুণ একটার সাথে না দুইটার সাথে গুণ করতে হবে। তাহলে এটার সাথে যদি গুণ করি 5 10-এ 50, আর 10-এর থেকে একবার দিলে 9 থাকে, 9-এর সাথে এটা গুণ করলে 9 নং 81, তাহলে 81 আর উপরে যেটা আছে আমরা সেটাই বসিয়ে দিই 10 পাওয়ার এন মাইনাস 1 এটা। এবার এই গুণ কি একটার সাথে নাই, এর সাথে গুণ হয়ে গেছে, তাহলে এর সাথেও গুণ হয় মাইনাস 5n by 9, এটাই আমাদের অ্যান্সার। এটা প্রত্যেকটা অঙ্ক শুধু 5-এর জায়গায় 6, 7 বা 8 আসবে, তাছাড়া আর কোনো পার্থক্য না, প্রত্যেকটা অঙ্ক একই নিয়মে করা যাবে।